এমন শান্ত জীবন কে চেয়েছিল মাবুদ? উৎসবে আনন্দ লাগে না, শোকে কান্না আসে না, আঘাতে দুঃখ লাগে না, দুঃখে অবাক লাগে না। 22 গজ নিচে নলকূপের জলের মতো এমন শান্ত জীবন তো চাইনি কখনো। আমারে নদীর জলের মতো বানাইতে পারতা, বাতাসে ঢেউ হইতাম, মানুষ আসতো, দেখতো, জোয়ার ভাটার মতো খোঁজখবর নিত। আমারে মানুষ বানাইলা, বুকে ব্যথার পাহাড় দিলা, শুধু খোঁজ নেওয়ার মানুষ দিলা না।